নমস্কার বন্ধুরা, বাংলার চাকুরি সংক্রান্ত কেলেঙ্কারি এখন সর্বভারতীয় ইস্যু। এখন সারা দেশে সর্বভারতীয় মিডিয়াতে ঘন ঘন নিউজ হচ্ছে এই নিয়ে। কিন্তু এই সংক্রান্ত আলোচনা করার আগে আমি এটা আপনাদেরকে বলে দিই যে আমি এর আগেও আপনাদেরকে বলেছি আমার একাধিক ভিডিওতে যে বাংলাতে পরিবর্তনের সুযোগ থাকলেও বিরোধীদের ভুলের জন্য বারবার তৃণমূল কংগ্রেস সুবিধা পেয়ে যাচ্ছে এবং এবারেও শুধুমাত্র বিরোধীদের ভুল রাজনীতির জন্য আপনার শাসক দল মমতা বন্দ্যোপাধ্যায়ের তৃণমূল কংগ্রেস সুযোগ পেয়ে যাচ্ছে এবং তারা আবার ঘুরে ফিরে ক্ষমতা চলে আসবে। এখন কেন? আপনাদের মনে আছে আরজিকর সংক্রান্ত যে ঘটনাটা ঘটেছিল, সেই ঘটনার পরে যে আন্দোলন হয়েছিল সেই আন্দোলনের রূপরেখা দেখে আমি কয়েকটা ভিডিওতে বলেছি যে এটাতে বিরোধীরা ভুল করছে, সিপিএম হোক কংগ্রেস হোক এরা সবাই ভুল করছে, ভুল টাইপের রাজনীতি করছে এবং এর ফলে সিপিএম বিজেপি এরা যে লাভটা এর থেকে ওঠাতে চেয়েছিল রাজনৈতিকভাবে সেই লাভটা তারা ওঠাতে পারবে না, বরং তৃণমূল কংগ্রেস যতটা বেকায়দায় পড়েছিল সে তার থেকে উঠে আরও বেশি মানে আত্মবিশ্বাস নিয়ে সে ঘুরে দাঁড়াবে। হয়েছে তাই। আপনারা দেখেছেন যে আরজিকর এখন আর কোনো ইস্যুই নাই। আরজিকর সংক্রান্ত ইস্যুতে যা যেরকমভাবে তার পরিসমাপ্তি হয়েছে তাতে সরকার অনেক বেশি কমফোর্টেবল অবস্থায় চলে এসেছে এবং মানে শাসক দল মানে যে আত্মবিশ্বাস তাদের হারিয়ে গেছিল সেটাকে তারা ফিরে পেয়েছে। সন্দেশখালী ইস্যুতেও আমি এরকম কথাই বলেছিলাম এবং এইটাও বিরোধীদের ভুলের কারণে সন্দেশখালী এখন আর কোনো ইস্যুই নাই, এখন কোনো মিডিয়াতে আলোচনা হয় না, কোনো রাজনৈতিক দল আলোচনা করে না, কেউ আলোচনা করে না। আপনাদের এটা বলছি আমি, এই যে চাকুরি কেলেঙ্কারি, এই যে প্রায় ছাব্বিশ হাজার জনের চাকুরি যাওয়ার যে ঘটনাটা, এটাকে কেন্দ্র করেও বিরোধীরা ভুল করছে এবং এত বড় ভুল করছে যে তারা যে শুধুমাত্র এই ইস্যুটা তাদের হাত থেকে হারা হারাবে তাই না, কিন্তু আপনারা দেখবেন তারা আগামী দিনে জবাব দিতে বাধ্য হবেন, সেই রকম অবস্থার দিকে যাচ্ছে তৃণমূল কংগ্রেসের পলিসি, যেটা দেখে আমার মনে হচ্ছে। সেটা কি আপনারা ভাবেন একবার, নিট কেলেঙ্কারি নিয়ে বাংলার রাজনীতিতে বাংলার নির্বাচনী লড়াইয়ে আলোচনার কোনো কারণ ছিল? কারণ ছিল না। কিন্তু এখন নিট কেলেঙ্কারির কথা এবং নিট কেলেঙ্কারি সংক্রান্ত ব্যাপারে সুপ্রিম কোর্টের ভূমিকার কথাও বাংলার রাজনীতিতে আলোচিত হচ্ছে। তৃণমূল কংগ্রেস এর নেতারা বারবার নিট কেলেঙ্কারির কথা তুলে ধরছেন। আপনারা দেখেছেন যে উত্তরপ্রদেশে চাকুরি যাওয়ার মামলার কথা এখন বাংলার রাজনীতিতে তৃণমূল কংগ্রেসের নেতারা বারবার তুলে ধরছেন। এগুলো কি বাংলাতে ইস্যু হওয়ার কথা ছিল? আপনারা বলেন। উত্তরপ্রদেশেই কেউ আলোচনা করে না, বাংলাতে কোত্থেকে আলোচনা করার বিষয় ছিল? কিন্তু বাংলাতে এখন উত্তরপ্রদেশের প্রায় সত্তর হাজারের মতন বোধ হয়, আমার এক্সাক্ট খেয়াল নয়, আমি নিউজ মানে আলোচনা করেছিলাম, বিশ্লেষণ করেছিলাম সেই সময়ে, কিন্তু সেটা এখন আলোচিত হচ্ছে।
বিহারে আপনার পরীক্ষার প্রশ্নপত্র ফাঁস কেলেঙ্কারির মানে বিরোধিতা করে এবং আপনার পরীক্ষা বাতিল করার জন্য ছাত্ররা আন্দোলন করার পরে তাদেরকে দুর্বৃত্ত মনে করে একরকম পুলিশ যেরকমভাবে নির্দয়ভাবে নির্বিচারে পিটিয়েছে, রাস্তার মধ্যে নৃশংসভাবে পিটিয়েছে, সেইগুলো এখন বাংলাতে আলোচিত হচ্ছে। বাংলার শাসক দল সেইগুলোকে এখন তুলে আনছে, আবার বারবার মানুষকে মনে করিয়ে দিচ্ছে এবং কোথাও বিজেপিকে কোথাও সিপিএমকে আক্রমণ করছে। এর মধ্যে যে ভয়ঙ্করতম বিষয়টাকে তৃণমূল কংগ্রেস কবর খুঁড়ে তুলে এনেছে, সেটা শুনলে তো অবাক হয়ে যাবেন। আমি একটা টিভি চ্যানেল থেকেই মূলত নিয়েছি, একটা স্যাটেলাইট টেলিভিশন চ্যানেল থেকে, বাংলা চ্যানেল থেকে, এবং এটা দেখে অবাক হয়ে যাওয়ার মতন বিষয়। যদি সিপিএম এবং বিজেপি এটাকে রাজনীতিকরণ না করতো তাহলে হয়তো আমরা জানতেও পারতাম না। বলছে কি, বলছে ক্যাগ রিপোর্ট, সিএজি রিপোর্টে উল্লিখিত বাম আমলের মানে কমিউনিস্ট পার্টি সিপি মানে মার্কসিস্ট সিপিআইএম এর আমলে বুদ্ধদেব ভট্টাচার্যের মুখ্যমন্ত্রীত্বে বাংলাতে যে কেলেঙ্কারি হয়েছে, যোগ্য এবং অযোগ্যের যে কেলেঙ্কারি হয়েছে, সেটা নাকি বর্তমানে এই সাম্প্রতিক যে কেলেঙ্কারি তার চেয়ে অনেক অনেক বড়। কিরকম? যে তথ্য তারা দিয়েছে তাতে বলা হচ্ছে যে দু হাজার নয় সালে আপনার রিজিওনাল লেভেল সিলেকশন টেস্ট হয়েছিল, শিক্ষক নিয়োগের পরীক্ষা হয়েছিল, তাতে আপনার সিএজি রিপোর্ট বলছে নাকি যে টোটাল ক্যান্ডিডেট ছিল চার লক্ষ ছ হাজার একশো সাতচল্লিশ জন, নম্বর বাড়ানো হয়েছিল সেই পরীক্ষায়, নম্বর বাড়ানো হয়েছিল বত্রিশ হাজার নয়শো সত্তর জনের, ভাবতে পারেন। আর এবারে নম্বর বিকৃতির অভিযোগ এসেছে আট হাজার একশো তেষট্টি জনের। তো এখানে আট হাজার একশো তেষট্টি জন এবার যেটা তৃণমূল কংগ্রেসের আমলে যে কেলেঙ্কারির অভিযোগ এসেছে এবং যার পরিপ্রেক্ষিতে সুপ্রিম কোর্ট প্রায় ছাব্বিশ ছাব্বিশ হাজার জনের চাকরি বাতিল করে দিয়েছে, তাতে আট হাজার একশো তেষট্টি জন। আর বাম আমলে সিপিএমের রাজত্বে নাকি বত্রিশ হাজার নয়শো সত্তর মানে প্রায় তেত্রিশ হাজার জনের নম্বর বাড়ানো হয়েছিল এবং নম্বর কমানো হয়েছিল তেরো হাজার ছশো সাতাত্তর জনের, মানে তেরো হাজার ছশো সাতাত্তর জনের সঙ্গে অন্যায় করা হয়েছিল আর বত্রিশ হাজার নয়শো সত্তর জনকে অন্যায়ভাবে সুবিধা পাইয়ে দেওয়া হয়েছিল। এই যে আপনার তথ্য এখন বেরিয়ে এসেছে, সেই তথ্য সিপিএমের নেতাদের জন্য একটা এমন একটা বিড়ম্বনা তৈরি করছে যে তারাও যে এই কেলেঙ্কারির আন্দোলন থেকে ফায়দা নেওয়ার জন্য ময়দানে নেমেছেন এবং ভরপুর চেষ্টা করছেন, তাদের জন্য এখন তো জবাব দিতে হবে।
বাউন্স করবে এখন, এবং জবাব দিতে গিয়ে তারা জবাব জুৎসই জবাব খুঁজে পাচ্ছে না। তারা তাদের মধ্যে দেখলাম সুজন চক্রবর্তী বলছেন এটা তো বিধানসভাতে আলোচনা হোক, কিন্তু মানে জুৎসই জবাব দেওয়ার মতো জবাব এই মুহূর্তে তাদের কাছে নেই বলে। তো এই যে দু হাজার নয় সালের পরীক্ষায় এই যে অযোগ্য বত্রিশ হাজার নয়শো সত্তর জনের যদি নম্বর বাড়ানো হয়ে থাকে তাহলে তারা অযোগ্য ধরে নেওয়া যায়। তাহলে আট হাজারের তুলনায় বত্রিশ হাজারের সংখ্যাটা অনেক বেশি, তাহলে মানে তিন আটা চব্বিশ, চার আটা বত্রিশ, হ্যাঁ প্রায় চার গুণ ছিল সংখ্যাটা। তাহলে প্রায় চার গুণ বেশি সংখ্যক মানুষকে অবৈধভাবে নম্বর বাড়িয়ে সুযোগ দেওয়া হয়েছিল। এখন কথা হলো, এই বিষয়টা কি আমরা জানতে পারতাম? এটা ষোলো সতেরোতে দু হাজার ষোলো সতেরোর ক্যাগ রিপোর্টে বেরিয়েছে। এখন হলো দু হাজার পঁচিশ সাল। দু হাজার ষোলো সতেরোর ক্যাগ রিপোর্ট নিয়ে কি এখন আলোচনা হওয়ার কোনো কথা ছিল? কথা ছিল না। কিন্তু এগুলো কেন কবর খুঁড়ে তুলে আনা হচ্ছে? তুলে আনা হচ্ছে এই কারণে যে একদিকে সিপিএম, একদিকে বিজেপি, দুজনে মিলেই তৃণমূল কংগ্রেসকে এমনভাবে চেপে ধরেছে, এমনভাবে আক্রমণ করছে যে তৃণমূল কংগ্রেস এখন তার দেয়ালে পিঠ ঠেকে গেছে। তার এখন বাঁচতে হলে পাল্টা আঘাত করা ছাড়া কোনো উপায় নেই। আর পাল্টা আঘাত করতে হলে সে এখন কি করছে, দশ হাজার তিনশো তেইশ জনের যে চাকুরি গেছিল ত্রিপুরা রাজ্যে বাম আমলে, সেই বিষয়টাকে তুলে এনে একদিকে সিপিএমকে আক্রমণ করছে, আরেকদিকে বিজেপিকে, কারণ বিজেপি প্রতিশ্রুতি দিয়ে প্রতিশ্রুতি রক্ষা করেনি, উল্টো পুলিশের ডান্ডা খাইয়েছে। ফলে এই দশ হাজার তিনশো তেইশ এখন বাংলার মানুষের মুখে মুখে আলোচনার বিষয়বস্তু বানিয়ে দিচ্ছে তৃণমূলের নেতারা, ঘন ঘন এই কথা বললে। আবার এই এই একই ইস্যুতে হিমন্ত বিশ্ব শর্মা, আসামের মুখ্যমন্ত্রী, যিনি বাংলাতে গিয়েও আপনার প্রচার প্রচার করেছিলেন গত ইলেকশনে, তাকেও তারা বাংলার মানুষের কাছে ভিলেন বানানোর জন্য ত্রিপুরাতে যে তিনি বলে প্রতিশ্রুতি দিয়ে বলেছিলেন যে রেকর্ড করকে রাখনা, বাদ মে ঘুমা ঘুমাকে চালানা, এই কথাগুলো এখন বাংলাতে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে তারা ব্যাপকভাবে মানুষের কাছে ছড়িয়ে দিচ্ছেন। তারা কি করছেন, নিটকে তুলে আনছেন, তারা উত্তরপ্রদেশের চাকুরি কেলেঙ্কারি তুলে আনছেন, যেখানে বিজেপি সরকার ছিল সেখানকার চাকুরি কেলেঙ্কারি তুলে তথ্য তুলে এনে মানুষের সামনে তুলে ধরছেন, যেখানে সিপিএমের সরকার ছিল সেটা ত্রিপুরাই হোক অথবা পশ্চিমবঙ্গই হোক, সেখানকার চাকুরি কেলেঙ্কারির তথ্য তুলে এনে আবার সেগুলো মানুষের সামনে তুলে ধরছেন। তো সব মিলিয়ে বাংলার রাজনীতিতে তৃণমূল কংগ্রেসকে এই আক্রমণাত্মক ভঙ্গিমাতে আসতে বাধ্য করেছে সিপিএম এবং বিজেপি। এইটা আমি বারবার বলেছি আপনাদেরকে, রাজনৈতিক দৃষ্টিতে ভালোভাবে যদি সূক্ষ্মভাবে যদি বিচার করেন তাহলে দেখবেন এইটা বিরাট বড় ভুল। কারণ তৃণমূল কংগ্রেস যেহেতু অতিবাম রাজনীতি করে বড় হয়েছে, এখন তৃণমূল কংগ্রেস অনেকটা ম্যাচিওর্ড অবস্থাতে, সে কিন্তু শুরু করেছিল বাম ফ্রন্টের বিরুদ্ধে, সিপিএমের বিরুদ্ধে লড়াই করতে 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 এবং সেই লড়াই করতে করতে সে নিজেকে অতি বাম হিসেবে সে তুলে ধরেছে। ফলে সিপিএম থেকে যা যা শিক্ষা নেয়ার এমনভাবে শিক্ষা নিয়েছে যে অনেক ক্ষেত্রে তাকে সিপিএমের বাবা বলা হয়। আবার বিজেপির বিরুদ্ধে লড়াই করতে গিয়েও সে বিজেপিকে মাঝে মাঝে দেখা যাচ্ছে এমনভাবে চমকে দিচ্ছে যে যেগুলো বিজেপি কল্পনা করতে পারছে না, দিল্লিতে বসা বসা নেতারা হিসাব মেলাতে পারছে না। যেমন রাম রামনবমীতে আপনারা দেখেছেন যে রামনবমী কেন্দ্রকে কেন্দ্র করে বিজেপি স্বপ্ন দেখেছিল যে সারা বাংলার হিন্দুদেরকে একত্রিত করে দেবে, একদিকে মুসলিম থাকবে তৃণমূলের সঙ্গে, আর একদিকে হিন্দুরা চলে যাবে বিজেপির দিকে। কিন্তু দেখা গেছে কি, তৃণমূল বুদ্ধিমত্তার সঙ্গে তৃণমূলের হিন্দু নেতাদেরকে নামিয়ে দিয়েছে রামনবমীর প্রসেশন করতে, শোভাযাত্রা করতে। পাড়া দিকে দিকে জেলায় জেলায় হিন্দু তৃণমূলী নেতারা তারা মানে ইয়ে করেছে, রামনবমীর শোভাযাত্রা বের করেছে। ফলে মানুষ বলেছে হ্যাঁ ঠিকই তো আছে, এরাও তো করছে, ভালোই তো, এর তো কোনো খারাপ কিছু করছে না। আর মুসলিম নেতাদেরকে বলে দিয়েছে যে তোমরা ফুল ছেটাও, তোমরা মিষ্টি খাওয়াও, তাদের জল খাওয়াও, লাড্ডু খাওয়াও, ইত্যাদি ইত্যাদি করো। তো ফলে কি হয়েছে, বিজেপির হিসাবটা গন্ডগোল হয়ে গেছে। সিপিএমেরও, সিপিএম ধারণা করতে পারেননি যে দু হাজার নয় সালের একটা কেলেঙ্কারি এখন তুলে এনে সিপিএমকে এমনভাবে বেকায়দায় ফেলবে যে সিপিএমের মুখ বন্ধ হয়ে যাবে। তো তৃণমূল কংগ্রেসের যে এই আক্রমণাত্মক ভঙ্গিমাটা, এইটা বিরোধীদের বোঝার দরকার ছিল। এমনিতে আমি বিশ্বাস করি ব্যক্তিগতভাবে কোনো রাজ্যেই এবং কেন্দ্রে কোথাওই পাঁচ বছরের বেশি কোনো সরকারের থাকা উচিত না। সর্বত্র প্রতি পাঁচ বছর পর পর যদি সরকার পরিবর্তন হয়, নতুন এক পার্টি আজকে পাঁচ বছরের জন্য ক্ষমতা পেল, সে পাঁচ বছর পরে তার জায়গায় জনগণ আর একটা পার্টিকে আনবে, আবার পাঁচ বছর পরে সে পার্টি, এভাবে পাল্টাপাল্টি হবে। পাল্টাপাল্টি হলে গণতন্ত্র জীবন্ত থাকে, জীবিত থাকে গণতন্ত্র। একটা পার্টি যদি বেশি দিন ক্ষমতা এক নাগারে যদি ভোগ করে, তাহলে সে তার মধ্যে যে স্বৈরাচারিতা আসে, তার মধ্যে যে অহংকার আসে, তার মধ্যে যে উচ্ছৃঙ্খলতা আসে, তার ফলে সবচেয়ে বেশি আক্রান্ত হয় গণতন্ত্র। তার কারণে সিপিএম, পশ্চিমবঙ্গে সিপিএমের এক নাগারে চব্বিশ বছর শাসন, ত্রিপুরাতে এক নাগারে পঁচিশ বছর শাসন, আবার বাংলাতে এক নাগারে পনেরো বছরের, প্রায় পনেরো বছরের তৃণমূল কংগ্রেসের শাসন, এগুলি কোনোটাই ভালো না, কোনোটাই গণতন্ত্রের জন্য সুখকর না। সুতরাং পরিবর্তন প্রত্যেকটা রাজ্যে হওয়া উচিত। কেন্দ্রেও বিজেপি দু হাজার সাতচল্লিশ পর্যন্ত আপনার এক নাগারে শাসন ক্ষমতা থাকার স্বপ্ন দেখে এবং এই স্বপ্নটা নরেন্দ্র মোদী এবং অমিত শাহ দেখিয়েছেন। সেটা সম্পূর্ণভাবে অগণতান্ত্রিক স্বপ্ন, এটা কোনোভাবেই এটা দেশের জন্য কল্যাণকর না যে কোনো একটা রাজনৈতিক দল দেশের রাজনীতিতে দেশের জনগণের কাঁধের ওপরে, ঘাড়ের ওপরে বোঝা হয়ে থাকবে দু হাজার সাতচল্লিশ পর্যন্ত এক নাগারে। এটা দেশের জন্য একেবারে ভালো না। আমি তো বলি দেবরাজ ইন্দ্রের নেতৃত্বে যদি দেবতারা এসেও যদি ভারতবর্ষে শাসন করে এক নাগারে দশ পনেরো বছর, তাহলে তারাও স্বৈরাচারিতা করবেন, তারাও অন্যায় এবং অপরাধের রাস্তায় চলে যাবেন এবং গণতন্ত্রকে কবর দেবেন, জনগণের ক্ষতি করবেন। তো তার কারণে কারোরই থাকা উচিত না। অতীতে কংগ্রেসেরও একটানা দীর্ঘদিন শাসনে ক্ষমতায় থাকাটা দেশের জন্য ভালো ছিল না। তো এ কারণে বাংলাতেও পরিবর্তনের অ্যাম্পল অপরচুনিটি আছে, অনেক সুযোগ রয়েছে এবং পরিবর্তন হওয়া উচিত। কিন্তু পরিবর্তন হবে কোত্থেকে? নেতারা তো এক্ষুনি চেয়ার পাওয়ার লোভে এমনভাবে তাদের বুদ্ধিমত্তাকে এমনভাবে নষ্ট করে দিয়েছে যে তারা যখন যেটাকে পায়, খড়কুটো খড়কুটো পেলে, ওই যে ডুবন্ত মানুষ যখন ডুবছে ডুবছে তখন খড়কুটো পেলে সেটাকেই আঁকড়ে ধরার চেষ্টা করে, তার মনে হয় এই খড়কুটোটাই বোধহয় তাকে বাঁচাতে পারবে। এইরকমভাবে বাংলাতে বিরোধী দলগুলো, সে সিপিএম হোক অথবা বিজেপি হোক, তারা যখনই এই খড়কুটো রূপ, এগুলো তো রাজনীতির জন্য খড়কুটো, সামাজিকভাবে চিনতে চিন্তা করলে এগুলো বিরাট বড় ইস্যু সামাজিক দিক থেকে। চাকুরি যাওয়া, তারপরে আপনার সন্দেশখালির ঘটনায় বলেন অথবা আরজি করের ঘটনায় বলেন বা এরকম যা যা হয়, এগুলি তো কোনোটাকেই হেলাফেলা করার মতন ইস্যু না। এগুলো সমাজের জন্য গম্ভীর ইস্যু এগুলো, এবং এক একটা রাজনৈতিক দলের অনেক গভীর চিন্তা ভাবনা করে তার মতামত দেওয়া উচিত। তার এগুলোকে খড়কুটো ভেবে এগুলোকে আঁকড়ে ধরে কোনোভাবে শাসন ক্ষমতায় চলে আসার স্বপ্ন দেখা উচিত না। কিন্তু বাংলাতে এগুলো করছে, আর করার ফলে একটা দল যে শাসন ক্ষমতায় আছে সে তো চাইবে না কোনোভাবে যে ক্ষমতাটা তার হাত থেকে অন্য কারোর হাতে চলে যাক, সে তো চাইবেই যে যে কোনো মূল্যে ক্ষমতাটা ধরে রাখতে হবে। তো ধরে রাখার জন্য দলটা যেহেতু তৃণমূল কংগ্রেস, নেত্রীটার নাম যেহেতু মমতা বন্দ্যোপাধ্যায়, এবং তারা যেহেতু সিপিএমের বিরুদ্ধে লড়াই করে সিপিএমকে হারিয়ে এই জায়গায় এসেছে, তাহলে বুঝে নিতে হবে, সামান্য বুদ্ধি থাকলেও বুঝে নেওয়া যায় যে এরা খুব সহজে আপনাকে লড়াইয়ের ময়দানটা ছেড়ে দেবেন না। এরা লড়াইয়ের ময়দানটা একেবারে এক চুলও ছাড়তে রাজি না, বরং আপনাকে পাল্টা আঘাত করার জন্য নানান রকম বুদ্ধি এরা বার করবেন। আর যেহেতু তাদের বিরুদ্ধে মিডিয়া মিডিয়া তো দেখাই যাচ্ছে, সর্বভারতীয় মিডিয়াই হোক অথবা বাংলার মিডিয়াই হোক, তারা সব বাংলাদেশ শাসন মানে শাসক দল তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে বোঝাই যাচ্ছে, এটা অ্যাপারেন্টলি মনে হচ্ছে। তাদের নেতাদেরকে ধরার জন্য ইডি, সিবিআই, কেন্দ্রীয় সরকার সব মানে একেবারে ময়দানে সবসময় ওত পেতে রয়েছে।
তাদের বিরুদ্ধে অন্যান্য দলগুলো, কংগ্রেস আছে, সিপিএম সিপিএম আছে, বিজেপি আছে, আরও অনেক দল আছে। ফলে সব দিক থেকে প্রতিকূল পরিস্থিতির মধ্যে তাদেরকে রাজনীতি করতে হচ্ছে। আর আমি এটা বারবার বলেছি আপনাদেরকে যে প্রতিকূল পরিস্থিতিতে যত বেশি মমতা বন্দ্যোপাধ্যায়কে রাজনীতি করার সুযোগ দেবেন, এটা কিন্তু সুযোগ বলছি আমি আপনাদেরকে, যেটাকে বিজেপি সংকট মনে করছে, সিপিএম সংকট মনে করছে, আমি বলছি এটা মমতা ব্যানার্জির জন্য বা তার পার্টির জন্য এটা সুযোগ। প্রতিকূল পরিস্থিতিতে লড়াই করতে করতে যেহেতু তিনি এই জায়গায় এসেছেন, সেহেতু তাকে প্রতিকূল পরিস্থিতি দেয়া যাবে না, তাকে অনুকূল পরিস্থিতি দিতে হবে। অনুকূল পরিস্থিতিতে তিনি যেদিন ধরে নেবেন যে সব কিছু তার আয়ত্তে আছে, সব কিছু তার অধীনে আছে, সবাই তার পক্ষে আছে, তিনি আর তার চিন্তা দুশ্চিন্তা করার কোনো দরকার নাই, ক্ষমতা তার হাতেই আছে এবং তার হাতেই থাকবে, সেই দিন তার পতনের সূত্রপাত হবে, শিলান্যাস হবে। এইটা আমি অনেকগুলো ভিডিওতে বলেছি আপনাদের। কিন্তু বিজেপির ওই যে আপনার নেতারা যারা এক্ষুনি চেয়ার লাগে বলে মনে করছেন, এক্ষুনি মুখ্যমন্ত্রী হয়ে যেতে হবে, এক্ষুনি মন্ত্রী হয়ে যেতে হবে, এক্ষুনি সমস্ত তৃণমূল কংগ্রেসের নেতাকর্মীরা যেখান যেখান থেকে তোল্লা আদায় করে, যেখান যেখান থেকে কমিশন আদায় করে, যেখান যেখান থেকে অন্যায় অন্যায়ভাবে সমস্ত দুর্নীতি কেলেঙ্কারি ইত্যাদি করে, সেই জায়গাগুলোর দখল তাদের পেতে হবে। বাংলার মানুষের জন্য কিন্তু পাঁচ পয়সার চিন্তা নাই, বাংলার কল্যাণের কথা কিন্তু দূরে দূরেও নাই, মাথা মগজের মধ্যে একেবারেই নাই। আছে শুধু যে যে দুর্নীতিগুলো তৃণমূল কংগ্রেসের নেতারা কর্মীরা করছে সেইগুলোর দখলদারি। অর্থাৎ এরপরে আরও বেশি সংগঠিতভাবে, আরও বেশিতভাবে এবং আরও বেশি দারুণভাবে সংঘবদ্ধভাবে এগুলি করার অধিকার প্রাপ্তি। শুধুমাত্র সেই জন্যই তারা ব্যস্ত হয়ে গেছেন যে যে কোনো মূল্যে তৃণমূল কংগ্রেসকে তাড়াতে হবে, ক্ষমতায় আসতে হবে। তো এইভাবে করে মমতা বন্দ্যোপাধ্যায়কে এখনো পর্যন্ত, আজকের দিন পর্যন্ত আমি বলছি আপনাদেরকে, মমতা বন্দ্যোপাধ্যায়কে হারানোর সম্ভাবনা দেখা যাচ্ছে না। এবং মমতা বন্দ্যোপাধ্যায় যদি ছাব্বিশে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে আরও একবার জিতে এসে মুখ্যমন্ত্রী হিসাবে শপথ গ্রহণ করেন, তো তা ওনার দলের, ওনার সরকারের এবং ওনার কৃতিত্বে আসবেন, এটা তো ডেফিনেটলি থাকবে, কিন্তু এর চেয়ে বেশি কৃতিত্ব থাকবে বিজেপি এবং সিপিএমের ভুল রাজনৈতিক কর্মসূচি এবং ভুল রাজনৈতিক নীতির কারণে। আমার কথার সঙ্গে যদি একমত হন, দেরি না করে কমেন্ট বক্সে একটা কমেন্ট করে জানিয়ে দিন। যদি একমত হন সেটাও জানিয়ে দিন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, অবশ্যই শেয়ার করবেন, আর প্রসেনজিৎ চক্রবর্তী চ্যানেলটাকে যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে খুব তাড়াতাড়ি করে নেবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।